সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের আজকের এমন একটা সৃজনশীল, যে সৃজনশীলটার উপর নির্ভর করে প্রশ্ন আসতে বাধ্য সামনের পরীক্ষায়। যদিও এটা না আসে, হুবহু এটা না আসলেও এটার মতোই আসবে, এটা তোমাদের একশো পার্সেন্ট নিশ্চয়তা দেওয়া যাবে। তো প্রশ্নটা দেখো, এখানে কার্বনের সঙ্গে তিনটা ক্লোরিন, নিঃসন্দেহে চারটা ক্লোরিন, এটা নিঃসন্দেহে কার্বন টেট্রাক্লোরাইড। এখানে নাইট্রোজেনের সঙ্গে তিনটা হাইড্রোজেন, তোমরা জানো এটা অ্যামোনিয়া। এখানে অক্সিজেন দুটো হাইড্রোজেন, এটা হলো ওয়াটার। এখন প্রশ্ন হচ্ছে, এক নম্বর চিত্রটার সংকরায়ন হাইব্রিডাইজেশন ব্যাখ্যা করো। হাইব্রিডাইজেশন একটু স্মরণ করা দরকার, সংক্ষিপ্ত আকারে মাথায় রাখিও যে একাধিক অরবিটাল মিশ্রিত হয়ে সমশক্তির সমান সংখ্যক অরবিটাল উৎপন্ন করার প্রক্রিয়াটাই হলো হাইব্রিডাইজেশন বা সংকরায়ন। তো এখানে কেন্দ্রীয় পরমাণু নির্ধারণ করতে হবে। কেন্দ্রীয় পরমাণু কার্বন, কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, এর বিন্যাস হচ্ছে one s two, two s two, two p two. এটা যদি আমরা এক সাইডে যাই তাহলে এটা হচ্ছে two s one, two p x one, two p y one এবং টু পি জেড ওয়ান। অর্থাৎ এই প্রত্যেকটাতে একটা করে ইলেকট্রন, একটা করে ইলেকট্রন। এই তিনটা পি একটা এস মিশ্রিত হয়ে এসপি থ্রি উৎপন্ন করবে, এসপি থ্রি। এবং কয়টা এসপি থ্রি হবে? যেহেতু পি তিনটা এস একটা চারটা, তাহলে চারটা এসপি থ্রি হবে। এখানে এসপি থ্রি, এখানে এসপি থ্রি, এটাও এসপি থ্রি এবং এটাও এসপি থ্রি সংকরণ উৎপন্ন করে। তাই বল বলা হচ্ছে একাধিক অরবিটাল মিশ্রিত হয়ে সমান সংখ্যক। এখানে সমান সংখ্যক কেন হলো? তিনটা পি একটা এস, চারটা, এই জন্য চারটা এসপি থ্রি তারা মিশ্রিত হয়ে, অর্থাৎ এইগুলো সম্পূর্ণ এক জায়গায় মিশ্রিত হয়ে এসপি থ্রি, তিনটা এসপি থ্রি করবে। তার মানে আমরা যদি এভাবে ব্যাখ্যা করি, চারজন বন্ধু বাজারে গেল, বাজারে চার প্রকার আলু কিনল, চার প্রকার আলু কিনে তারা ভর্তা বানাইলো। তাহলে প্রত্যেকটা বন্ধু যে ভর্তা খাবে সব আলুর স্বাদ কিন্তু পাবে সে। অর্থাৎ এই বন্ধুটা খেলে এই তিনটা পিরের স্বাদ এখানে আসবে, আবার ইয়ে যদি খায় এস সহ তিনটা পির স্বাদ এখানে পাবে, এও পাবে এও পাবে, অর্থাৎ চারটি বন্ধু ওই চারটা আলুর স্বাদ সবাই পাবে।
এইটা হলো সংকরায়ন, সেটা হচ্ছে একাধিক অরবিটাল, এখানে একটা এস তিনটা পি মিশ্রিত হয়ে সমান সংখ্যক অর্থাৎ চারটা এসপি থ্রি উৎপন্ন করবে, সংকরণ ঘটবে। আর এখানে প্রত্যেকটাতে একটা করে হাইড্রোজেন আসবে, হাইড্রোজেনের একটা, এই হাইড্রোজেনের একটা, এই হাইড্রোজেনের একটা, এই হাইড্রোজেনের একটা, অর্থাৎ এই hydrogen one S one, one S one, one S one এবং ওয়ান এস ওয়ান, এই চারটা হাইড্রোজেন মিশ্রিত হয়ে এখানে এখানে যৌগটা গঠন করবে। অর্থাৎ এই কার্বন এর এসপি থ্রি, এই কার্বনের এসপি থ্রি, এই কার্বনের এসপি থ্রি এবং এ কার্বনের এসপি থ্রি সব জায়গায় ও ভুল করছে, এখানে হাইড্রোজেন না ক্লোরিন, ক্লোরিনের টু পি জেড, এখানে তিন চারটা ক্লোরিন, ভুল করছে, হাইড্রোজেন হলে মিথেন হয়ে যাবে, এখানে ক্লোরিন, ক্লোরিন একটা two P Z, three P Z, three P Z, three P Z এবং থ্রি পি জেড ওয়ান আসবে। অর্থাৎ ক্লোরিনের বিন্যাসটা হলো এক্সাইটেড অবস্থায় three P X two, three P Y two, three P Z one, যেহেতু তার বহিস্থ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন, পাঁচ আর দুই সাতটি, এই পাঁচটি ইলেকট্রন সময় বন্টিত, এই থ্রি পি জেড প্রত্যেক জায়গায় একটি করে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে এখানে আসতেছে ক্লোরিন, ক্লোরিনের থ্রি পি জেড একটা, এখানে সিগমা বন্ধন, এই ক্লোরিনও থ্রি পি জেড ওয়ান, একটা ক্লোরিনের থ্রি পি জেড, এখানে একটা ক্লোরিন থ্রি পি জেড, এখানেও ক্লোরিনের সিগমা বন্ধন থ্রি পি জেড ওয়ান, একটা ক্লোরিন, ঠিক তেমনি এখানেও ক্লোরিনের সিগমা বন্ধন থ্রি পি জেড ক্লোরিন, এখানে সিগমা বন্ধন, সিগমা বন্ধন, চারটি সিগমা বন্ধন উৎপন্ন করবে, ফলে এটার আকৃতি হবে টেট্রাহেড্রাল, এই যে টেট্রাহেড্রাল, অর্থাৎ টেট্রাহেড্রাল চতুস্তলকীয় টেট্রাহেড্রাল আকৃতি হবে এবং বন্ধন কোণ হবে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, অর্থাৎ বন্ধন কোণ হবে একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। আকৃতি হবে জ্যামিতিক আকৃতি হবে টেট্রাহেড্রাল চতুস্তলকীয়। এখানে ক্লোরিনের থ্রি পি জেড একটি করে ইলেকট্রন যাবে। আগে আমি হাইড্রোজেনের কথা কোনো ভুল করছি, ক্লোরিনের বহিস্থ কক্ষপথে থ্রি পি জেড ওই ইলেকট্রনটা ঢুকবে। একই কথা হাইড্রোজেন থাকলে হাইড্রোজেন একটা ইলেকট্রন যেত, তাহলে হয়ে যেত মিথেন, মিথেনের ব্যাপার হয়তো তখন এখানে হাইড্রোজেন ক্লোরিনের জায়গায় হাইড্রোজেন দিতে পারে, এক্স ওয়াই জেড দিতে পারে, এক্স এক্স দিতে পারে, তাহলে এক্স ভুল বেঁধে পারমাণবিক সংখ্যা এত দিতে পারে। তো যাই হোক, এখানে ক্লোরিনের থ্রি পি জেড একটি করে ইলেকট্রন, চারটা ক্লোরিন চারটা থ্রি পি জেড নিয়ে ওখানে সম তারা সিগমা বন্ধন চারটি উৎপন্ন করলো এবং বন্ধন কোণ হইল একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। আকৃতি জ্যামিতিক্যাল আকৃতি হইল টেট্রাহেড্রাল। এটা হলো এক নম্বর যৌগের সংকরণের ব্যাখ্যা। এবার দুই নম্বরে চলে যাই। দুই নং এবং তিন নং এর ভিন্নতা কেন? দেখো, দুই নং আছে নাইট্রোজেন, কেন্দ্রীয় পরমাণু nitrogen, one S two, two S two, two P X one, two P Y one, two P Z one, অর্থাৎ উত্তেজিত অবস্থায় ডাইরেক্ট দিলাম। এটা কেন্দ্রীয় পরমাণু। এটাও করবে হাইড্রোজেনের সঙ্গে, চারটি হাইড্রোজেনের সঙ্গে মিশ্রিত হয়ে এটা হবে, এটা হবে এসপি থ্রি সংকরণ, এসপি থ্রি সংকরণ হবে। অনুরূপভাবে কেন্দ্রীয় পরমাণু পানির বেলায় অক্সিজেন, অক্সিজেনে one S two, two S two, two P X two, two P Y one, two P Z one, এবং এখানেও যাবে হাইড্রোজেন, এই দুটি হাইড্রোজেন এখানেও এটাও গঠন করবে এসপি থ্রি। কিন্তু পার্থক্যটা হলো ভেসিপার নীতি অনুসারে, ভেসিপার অর্থাৎ valence shell electron pair repulsion, অর্থাৎ তারা এসপি থ্রি হইলেও তাদের মুক্ত জোড় ইলেকট্রনের জন্য এর আকৃতি একটু ভিন্নতা দেখাবে, আকৃতির পরিবর্তন ঘটবে ওই মুক্ত জোড় ইলেকট্রনের জন্য। যেমন নাইট্রোজেনের ক্ষেত্রে এটাও এসপি থ্রি, এখানে একটা হাইড্রোজেন চলে আসলো, হাইড্রোজেন এখানে সিগমা বন্ধন করলো ওয়ান এস ওয়ান, এখানে একটা হাইড্রোজেন আসলো ওয়ান এস ওয়ান, এটাও এসপি থ্রি। অনুরূপভাবে এটাও হাইড্রোজেন, ওয়ান এস ওয়ান, আর এই এটা হলো এসপি থ্রি, এটা মুক্ত থাকলো, এটা মুক্ত থাকে প্রভাব বিস্তার করলো। এলপি মুক্ত জোড় ইলেকট্রন আর বন্ধন জোড় ইলেকট্রন বিপি, এটার ফোর্সটা অনেক বেশি হবে বন্ধন জোড় ইলেকট্রনের তুলনায়। ওই জন্য এর এটার আকৃতি টেট্রাহেড্রাল হইলেও এই মুক্ত জোড় ইলেকট্রনের জন্য এর আকৃতি হয়ে যাবে, এর বন্ধন কোণ হয়ে যাবে একশো ষাট ডিগ্রি এবং আকৃতি টেট্রাহেড্রালই হবে এবং সংকরণটাও এসপি থ্রি হবে। অনুরূপভাবে পানির বেলায় অনুরূপভাবে পানির বেলায় অক্সিজেন এসপি থ্রি, এখানে হাইড্রোজেন একটা সিগমা বন্ধন করলো, এখানে একটা হাইড্রোজেন এসপি থ্রি, এখানে সিগমা বন্ধন করলো ওয়ান এস ওয়ান, আর এখানে দুটো মুক্ত জোড় ইলেকট্রন। এখন এলপি আর এলপি বিকর্ষণ is greater than L P B P, L P B P and B P O B P, এই এর এলপি এলপি মুক্ত জোড় মুক্ত জোড় ইলেকট্রনের বিকর্ষণ সর্বদাই বেশি। এই জন্য এর আকৃতি টেট্রাহেড্রাল হইলেও বন্ধন কোণ একশো নয় আর হবে না, হবে একশো চার ডিগ্রি এই দুটো মুক্ত জোড় ইলেকট্রনের জন্য। অর্থাৎ এই নাইট্রোজেনের আকৃতি এর আকার বড় হবে, এটা তো এটা।